হ্যালো গাইস, কি অবস্থা? আজকে আসছিলাম এই যে আমাদের ধান দেখতে। তো কাকা আসলে জল দিচ্ছিল, তো মেশিনটা হার্ড হয়ে বন্ধ হয়ে গেছে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি কারণ মানে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে মেশিনটা হচ্ছে এক মুসলমানের। আসলে কিছু বলার নেই, ঠিক আছে। এটা এই কাকারা ভাইরা আছে, খুব কিপটা হয়। আর দেখেন এই যে কি অবস্থা মেশিনের, কখনো আসে না যে মেশিনটা কি হলো কি হলো না, সেটা কখনো দেখতে আসে না। তো এ দেখেন, এই যে আমার কাকু, কাকুকে আমি মানে ওকে বাড়ির থেকে মেয়ে দেখতেছে। তো আমিও টিকটকে এনার কটা পোস্ট করেছি না ছবি দিয়ে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ইউটিউব দেখেন আর ফেসবুক থেকে দেখেন, অবশ্যই ভিডিওটা একটু ছড়িয়ে দেবেন। এবং কাকু, এই যে কাকু আমার মাস্টার্স পাস, এখন একটু বাড়িতে তার বাবার সাথে হেল্প করতেছে। খুব ভালো একটা মেয়ে, মিডিয়াম মেয়ে হলে কোনো সমস্যা নেই, কারণ আমার কাকুও কিন্তু মিডিয়াম, ঠিক আছে। সবাই আমার কাকুকে একটু ভালোবাসা দেবেন এবং কাকু শাশুড়িকে আমি নেব আর আমি ওটা বিয়ে করব, সেজন্য কিন্তু ভিডিও ছাড়তেছি বেশি বেশি করে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটু মানে ওনার, আমার কাকিকে বা কাকি শাশুড়ি যারা আছে তাদেরকে দেখাবেন। এই যে ছেলেটা খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক স্মার্ট, ঠিক আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার কাকুর জন্য একটা মেয়ে দেখবেন, যাতে আমি বরযাত্রী যাইতে পারি। আর এই দেখেন আমাদের সে ভাইয়ের মেশিন, ভাইও দিলাম তার মেশিনও ছিলাম, দেখছেন কি অবস্থা। তো এরকম মেশিন কি সবারই আছে না কি অবস্থা ভাই? মেশিন কি চলে? মনে হয় বিয়ে দেওয়ার পরে আর চলবে না।